সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে পাল্টা আক্রমণ ব্যর্থ হচ্ছে বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রিমিয়া ব্রিজে হামলার দায় স্বীকার করেছে ইউক্রেন। পাকিস্তানের রকেট লঞ্চার দিয়ে মন্দিরে হামলা। ক্রিমিয়া সেতুতে হামলা, তিন দেশকে দুষছে মস্কো। পারস্য উপসাগরের নিরাপত্তা প্রশ্নে আমেরিকাকে ইরানের কড়া হুঁশিয়ারি। কৃষ্ণসাগরীয় শস্য চুক্তি থেকে বেরিয়ে গেল রাশিয়া। আরও দুই বিদেশি কোম্পানি সম্পদ নিয়ন্ত্রণে নিল রাশিয়া। এবং অবৈধ অভিবাসন ঠেকাতে চুক্তি চূড়ান্ত করল তিউনিসিয়া ইইউ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে পাল্টা আক্রমণ ব্যর্থ হচ্ছে বললেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার বিরুদ্ধে জুনের প্রথম সপ্তাহে পাল্টা আক্রমণ শুরু করেছিল ইউক্রেন। এ অভিযান শুরুর আগে ইউক্রেন সেনাদের ট্যাঙ্ক সহ অন্যান্য ভারী অস্ত্রশস্ত্র সরবরাহ করেছে পশ্চিমারা। এবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন, ইউক্রেনের পাল্টা আক্রমণ পুরোপুরি ব্যর্থ হচ্ছে। খবর আল জাজিরার। রোববার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত সাক্ষাৎকারে পুতিন বলেছেন, আমাদের প্রতিরক্ষা ভেদ করতে শত্রুদের সব প্রচেষ্টা ও পাল্টা আক্রমণ পুরোপুরি ব্যর্থ হচ্ছে। এদিকে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের দেওয়া ক্লাস্টার বোমা নিয়েও কথা বলেন পুতিন। তিনি জানিয়েছেন, যদি ইউক্রেনীয় সেনারা রুশ বাহিনীর বিরুদ্ধে বোমা ব্যবহার করে তাহলে রাশিয়াও একই বোমা দিয়ে ইউক্রেনে হামলা করবে। এ ব্যাপারে পুতিন বলেন, ক্লাস্টার বোমা আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়, তাহলে আমরাও পাল্টা পদক্ষেপে একই ব্যবস্থা নেওয়ার অধিকার রাখি। ভ্লাদিমির পুতিন জানান, রাশিয়ার কাছে ক্লাস্টার বোমার পর্যাপ্ত মজুত রয়েছে। এর আগে এক প্রতিবেদন বার্তা সংস্থা রয়টার্সে জানিয়েছে, একশোটিরও বেশি দেশে ক্লাস্টার বোমা নিষিদ্ধ। ক্লাস্টার বোমা রকেট সদৃশ একটি কাঠামোর ভেতরে থাকে। এই বোমা বিমান কামানো রকেট লঞ্চার থেকে ছোড়া হয়। ক্লাস্টার বোমা যখন ছোড়া হয় তখন এর ভেতরে থাকা ছোট ছোট বোমা ছড়িয়ে যায় এবং এগুলো লক্ষ্যবস্তুতে আঘাত আনে। তবে ক্লাস্টার বোমা সব ছোট বোমা তাৎক্ষণিকভাবে বিস্ফোরিত নাও হতে পারে, ফলে এগুলো পরবর্তীতে বিস্ফোরিত হয়ে বেসামরিক মানুষের প্রাণহানির কারণ হতে পারে। এ কারণে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে বোমা দিলেও অন্যরা এর বিরোধিতা করেছেন। ক্রিমিয়া ব্রিজে হামলার দায় স্বীকার করেছে ইউক্রেন। রাশিয়ার সঙ্গে ক্রিমিয়া সংযোগকারী সেতুতে হামলার ঘটনায় অন্তত দুইজন নিহত হয়েছেন। সিএনএন এক প্রতিবেদনে বলা হয়েছে, এ হামলার দায় স্বীকার করেছে ইউক্রেন। ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস বা এসবিইউর কর্মরত নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, ক্রিমিয়া ব্রিজে হামলা ইউক্রেনের নৌবাহিনী ও এসবিইউর যৌথ অভিযানের একটি অংশ। দক্ষিণ রাশিয়ার বেলগোরদ অঞ্চলের গভর্নর ভ্যাচেস্লাভ গ্ল্যাডকভ বলেছেন, সোমবার ভোরে ক্রিমিয়া সেতুতে যাত্রীবাহী গাড়িতে হামলা একজন পুরুষ ও একজন নারী নিহত হয়েছেন। এ ঘটনায় তাদের মেয়ে আহত হয়েছেন। ইতোমধ্যে ক্রিমিয়া ব্রিজে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। ক্রিমিয়ার গভর্নর সের্গি আকসিওনভ এক টেলিগ্রাম বার্তায় বলেছেন, এই মুহূর্তে ক্রিমিয়া সেতুতে যান চলাচল বন্ধ রয়েছে। আইন প্রয়োগকারী সংস্থা সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। পরিস্থিতি সামলাতে ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রসঙ্গত, ইউক্রেনের রুশ বাহিনীর রসদ সরবরাহের প্রধান পথ হিসাবে কের্চ প্রণালীর উপর দিয়ে এই সেতুটি ব্যবহার করেছে রাশিয়া। চলমান যুদ্ধে ইউক্রেনীয় বাহিনী উনিশ কিলোমিটার দীর্ঘ ব্রিজটিকে একাধিকবার হামলার টার্গেট করেছে। পাকিস্তানের রকেট লঞ্চার দিয়ে মন্দিরে হামলা। পাকিস্তানের সিন্ধু প্রদেশের কাশ্মীরে ডাকাতদের একটি দল রকেট লঞ্চার দিয়ে হিন্দু সম্প্রদায়ের একটি উপাসনালয়ে আক্রমণ করেছে। রোববার ভোরবেলা সিন্ধুর কাশমোর চব্বিশ ঘন্টারও কম সময়ে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের উপাসনালয়ে দ্বিতীয়বারের মতো ভাঙচুরের ঘটনা ঘটে। প্রথম ঘটনাটি করাচিতে ভোরে ঘটে। সে সময় হিন্দু সম্প্রদায়ের লোকজনেরা ঘুমিয়েছিল। শনিবার জেগে উঠে তারা দেখতে পায় যে সোলজার বাজারের পুরনো মারিমাতা মন্দিরটি পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। দ্বিতীয়টি আততায়ীরা কাশমোরের ঘোষপুর থানার আওতাধীন হিন্দুদের মন্দির এবং সংলগ্ন বাড়িতে হামলা চালায়। গণমাধ্যম সূত্রে জানা যায়, দুষ্কৃতিকারীরা মন্দির ও বাড়িতে নির্বিচারে গুলি চালায়। গুলি শব্দের পর কাশমোর কান্ধকট এএসপি ইরফান সম্মেলনের নেতৃত্বে পুলিশের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। এ বিষয়ে পুলিশ কর্মকর্তা বলেন, ডাকাতরা উপাসনালয়ে রকেট লঞ্চার নিক্ষেপ করে। সৌভাগ্যক্রমে হামলার সময় মন্দিরটি বন্ধ ছিল। পুলিশ কর্মকর্তা আরও জানায়, মন্দিরটি বাগরি সম্প্রদায়ের দ্বারা পরিচালিত ধর্মীয় পরিষেবার জন্য প্রতি বছর খোলা হয়। পুলিশ সূত্রে জানা যায়, হামলার পর সন্দেহভাজনরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ এলাকায় তল্লাশি অভিযান চালাচ্ছে। এসএসপি সাম্য অনুমান করেছেন যে আট থেকে নয় জন বন্দুকধারী ছিল, যাদের তারা নদী তীরবর্তী এলাকায় ট্র্যাক করেছিল। এদিকে বাকরি সম্প্রদায়ের একজন সদস্য সুরেশ জানান যে ডাকাতদের ছোড়া রকেট লঞ্চার বিস্ফোরিত হতে ব্যর্থ হয়েছে, ফলে কোনো প্রাণহানি হয়নি। তিনি সম্প্রদায়কে রক্ষা করার জন্য পুলিশকে আহ্বান জানিয়ে বলেছেন, ঘটনাটি বাসিন্দাদের আতঙ্কে ফেলেছে। এদিকে পাকিস্তানের মানবাধিকার কমিশন বা এইচআরসিপি বলেছে যে সিন্ধুর কাশমোর এবং ঘটকি জেলায় আইন শৃঙ্খলার অবনতি হওয়ার খবরে তারা উদ্বেগ প্রকাশ করেছে এবং সেখানে নারী ও শিশু সহ হিন্দু সম্প্রদায়ের প্রায় ত্রিশ জন সদস্য অভিযোগ করেছে যে তারা সংগঠিত অপরাধী চক্রের হাতে জিম্মি। মানবাধিকার কমিশন আরও জানান, এছাড়া আমরা ভয়ঙ্কর রিপোর্ট পেয়েছি, এই দলগুলো উচ্চ গ্রেডের অস্ত্র ব্যবহার করে সম্প্রদায়ের উপাসনালয়ে আক্রমণ করার হুমকি দিয়েছে। মানবাধিকার কমিশন সিন্ধুর স্বরাষ্ট্র বিভাগকে দেরি না করে বিষয়টি তদন্ত করার আহ্বান জানিয়েছে। এদিকে শুক্রবার শনিবার রাতে ঘটে যায় অন্য একটি হামলার ঘটনা, যার ফলে শনিবার সকালে করাচির সোলজার বাজারে হিন্দু সম্প্রদায়ের দেখতে পায় তাদের দেড়শো বছরের পুরনো পবিত্র মারিমাতা মন্দিরটি ভেঙে ফেলা হয়েছে। স্থানীয়রা জানায়, শুক্রবার গভীর রাতে ওই এলাকায় বিদ্যুৎ না থাকায় এ অভিযান চালানো হয়। তখনই খননকারী এবং বুলডোজার মন্দিরটি ভেঙে ফেলতে আসে। বাইরের দেয়াল এবং প্রধান গেট অক্ষত রেখে তারা পুরো ভিতরের কাঠামো ভেঙে দিয়েছে। বাসিন্দারা বুলডোজার এবং অন্যান্য সরঞ্জাম পরিচালনাকারী ব্যক্তিদের কভার দেওয়ার জন্য একটি পুলিশ গাড়ি উপস্থিত দেখেছেন বলে দাবি করেছেন।
ক্রিমিয়া সেতুতে হামলা, তিন দেশকে দুষছে মস্কো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা অভিযোগ করে বলেছেন, ক্রিমিয়া সেতুতে হামলায় ইউক্রেন দায়ী, এর পেছনে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের হাত আছে। সোমবারে হামলা নিয়ে সকালে সংবাদ সম্মেলনে জাখারোভা বলেছেন, ক্রিমিয়া সেতুতে যে হামলাটি হয়েছে তা কিয়েভ সরকার বলেছে। ওই সরকারের মধ্যে আন্তর্জাতিক সংগঠিত অপরাধ গোষ্ঠীর সব ধরনের বিশেষত্ব রয়েছে। ক্রিমিয়া সেতুতে সোমবার ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ইউক্রেনের কাছ থেকে দখল করা ক্রিমিয়া উপদ্বীপের সঙ্গে রাশিয়ার যোগাযোগের মাধ্যম এই সেতুটি। গুরুত্বপূর্ণ সেতুতে দুটি বিস্ফোরক বস্তু আঘাত আনে। ভোর তিনটা চার মিনিট এবং তিনটা বিশ মিনিটের দিকে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। এতে এক দম্পতি নিহত হন, আহত হন তাদের মেয়ে। এর আগে জরুরি পরিস্থিতি উল্লেখ করে যান চলাচল বন্ধ করে দেওয়ার কথা জানায় ক্রিমিয়ার রুশপন্থী গভর্নর। এ ঘটনায় কোনো প্রমাণ উপস্থাপন না করে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেছেন, ইউক্রেনের কর্মকর্তার এবং যুক্তরাষ্ট্র ব্রিটিশ গোয়েন্দা সংস্থার সহায়তায় এই কাজ করেছে। মস্কো প্রাথমিকভাবে ধারণা করছে একটি বোট ড্রোন দিয়ে সেতুতে হামলা করেছে। তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হামলার দায় নিতে অস্বীকার করলেও ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা বাহিনীর একজন মুখপাত্র বলেছেন, এই সেতুর একাংশ ধসে রুশ বাহিনীর কাছে রসদ সরবরাহ ব্যাহত হবে। সেতুটি ব্যবহার করে ইউক্রেনের যুদ্ধরত শত্রুদের কাছে সামরিক সরঞ্জাম ও গোলাবারুদ পাঠিয়ে আসছে মস্কো। পারস্য উপসাগরের নিরাপত্তা প্রশ্নে আমেরিকাকে ইরানের কড়া হুঁশিয়ারি। পারস্য উপসাগরে যে কোনো রকমের উস্কানিমূলক পদক্ষেপের ব্যাপারে আমেরিকাকে কড়া হুঁশিয়ারি দিল ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানাইনি সংবাদ সম্মেলনে ওই হুঁশিয়ারি উচ্চারণ করেন। পারস্য উপসাগরের নিরাপত্তা রক্ষার অজুহাতে আমেরিকা যুদ্ধজাহাজ পাঠাতে চায় এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে জনাব কানাইনি বলেন, আঞ্চলিক নিরাপত্তার ব্যাপারে মার্কিন ভূমিকা কখনোই শান্তিপূর্ণ ছিল না। তিনি বলেন, আমেরিকার নয়া পদক্ষেপ মোটেই গঠনমূলক নয়। তাদের তৎপরতা অব্যাহত থাকলে পারস্য উপসাগরের পরিস্থিতি স্পর্শকাতর হয়ে উঠতে পারে। জনাব কানাইনি জোর দিয়ে বলেন, ইরান এই অঞ্চলের নিরাপত্তাকে প্রভাবিত করে এমন যে কোনো তৎপরতার ব্যাপারে খুবই সংবেদনশীল। সীমান্তের কাছে যে কোনো প্রকার অবৈধ পদক্ষেপের উপর ইরান কড়া নজর রাখে বলেও তিনি উল্লেখ করেন। ইরানের সশস্ত্র বাহিনীর আভিজাত্যের কথা উল্লেখ করে কানাইনি বলেন, সীমান্ত নিরাপত্তা রক্ষায় ইরান যে কোনো প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অধিকার রাখে। এ অঞ্চলে যে কোনো প্রকার অগঠনমূলক কর্মকাণ্ড এড়িয়ে চলার জন্য মার্কিন সরকারকে পরামর্শ দেয় কানায়ানি। তিনি পারস্য উপসাগরীয় দেশগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, এ অঞ্চলের নিরাপত্তা আমাদের সবার অভিন্ন সমস্যা। সুতরাং আঞ্চলিক নিরাপত্তা রক্ষার জন্য আমাদের সম্মিলিত সহযোগিতা ও পদক্ষেপ নেওয়া প্রয়োজন। অন্যান্য প্রতিবেশীরা এই ব্যাপারে প্রতিপক্ষকে প্রয়োজনীয় সতর্কতা দেবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। কৃষ্ণসাগরীয় শস্য চুক্তি থেকে বেরিয়ে গেল রাশিয়া। কৃষ্ণসাগরীয় শস্য চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে রাশিয়া। সোমবার ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, চুক্তিটি স্থগিত করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এ খবর জানিয়েছে। দিমিত্রি পেসকভ বলেছেন, দুর্ভাগ্যবশত কৃষ্ণসাগরীয় চুক্তিটি রাশিয়া সংশ্লিষ্ট কিছু বিষয় এখন পর্যন্ত বাস্তবায়িত হয়নি, ফলে চুক্তি স্থগিত করা হয়েছে। যখন চুক্তি অনুসারে রাশিয়ার সংশ্লিষ্ট বিষয়গুলো বাস্তবায়ন হবে, আমরা চুক্তিতে ফিরে আসব।
জাতিসংঘ তুরস্কের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন এই চুক্তি স্বাক্ষর করেছিল। খাদ্যশস্য রপ্তানির চুক্তি প্রথম স্বাক্ষর হয় গত বছর জুলাই মাসে। এই চুক্তির আওতায় একটি সুরক্ষিত সামুদ্রিক করিডোর গড়ে তোলা হয়, যে করিডোর দিয়ে ইউক্রেনীয় বন্দর থেকে দেশটির খাদ্যশস্য বিভিন্ন দেশে রপ্তানি করা হয়, যা বিশ্বের খাদ্য ঘাটতি মোকাবেলায় ভূমিকা রাখে। এর আগে এক দফা মেয়াদ বাড়ানো হয়েছিল। সোমবার মধ্যরাতে চুক্তিটির মেয়াদ শেষ হবে। চুক্তি হওয়ার আগে ইউক্রেনের বন্দরগুলো অবরুদ্ধ করে রেখেছিল রুশ সেনাবাহিনী। ফলে চুক্তি থেকে রাশিয়া বের হয়ে গেলে শস্য রপ্তানি সম্ভব হবে কিনা তাই স্পষ্ট নয়। আরও দুই বিদেশি কোম্পানির সম্পদ নিয়ন্ত্রণে নিল রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আরও দুটি বিদেশি কোম্পানির সম্পদ সাময়িকভাবে সরকারের হাতে আনতে ডিক্রি জারি করেছে। এর মধ্য দিয়ে দই তৈরির ফরাসি কোম্পানি ডাননের স্থানীয় সাবসিডিয়ারি ও স্থানীয় একটি বিয়ার কোম্পানিতে কার্লসবার্গের অংশীদারি নিজের হাতে নিয়েছে দেশটি। ডিক্রিতে বলা হয়েছে, ডানন রাশিয়া ও বাল্টিকা ব্রিউয়ারিজ বিদেশি মালিকানাধীন অংশ সরকারের সম্পদ ব্যবস্থাপনা এজেন্সি রোসিমুস চেস্তোভা সাময়িক ব্যবস্থাপনার অধীনে নিয়ে আসা হয়েছে। তবে রোববার কার্লসবার্গ এক বিবৃতিতে বলেছে, এ বিষয়ে তাদেরকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। কার্লসবার্গ বলেছেন, গত জুনে তারা রাশিয়ার ব্যবসা ছেড়ে দেওয়ার বিষয়ে চুক্তি করেছে, যদিও তা এখন পর্যন্ত নিয়ন্ত্রক সংস্থার অনুমোদনের অপেক্ষায় আছে। বিবৃতিতে তারা আরও বলেছে, এই পরিস্থিতিতে তাদের রাশিয়ার ব্যবসা ছেড়ে দেওয়ার বিষয়টি খুবই অনিশ্চিত হয়ে পড়েছে। এদিকে ডানন আরেক বিবৃতিতে বলেছে, তারা বিষয়টি খতিয়ে দেখছে। সেই সঙ্গে তারা আরও বলছে, রাশিয়া সরকারের সিদ্ধান্তের কারণে দুই হাজার তেইশ সালে তাদের কোম্পানির আর্থিক দিক নির্দেশনায় কোনো প্রভাব পড়বে না। গত ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর পর পশ্চিমা দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যেসব ব্যবস্থা নিয়েছে তার প্রতিক্রিয়ায় মস্কো হুমকি দিয়েছিল যে রাশিয়ার থাকা পশ্চিমা কোম্পানিগুলো সম্পদ নিজেদের নিয়ন্ত্রণে আনা হতে পারে, তবে সেটা হবে সাময়িক এবং পশ্চিমাদের গৃহীত ব্যবস্থার প্রতিশোধ হিসেবে রাশিয়া এ কাজ করবে। অবৈধ অভিবাসন ঠেকাতে চুক্তি চূড়ান্ত করল তিউনিসিয়া ইইউ। অবৈধ অভিবাসী ঠেকাতে অভিবাসন সংক্রান্ত একটি চুক্তি চূড়ান্ত করেছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ও তিউনিসিয়া। রোববার ষোলোই জুলাই আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই চুক্তির উদ্দেশ্য মানব পাচারকারীদের বিরুদ্ধে লড়াই করে অবৈধ অভিবাসন মোকাবেলা করা এবং তিউনিসিয়া ও ইইউর মধ্যে অর্থনৈতিক সম্পর্ক বাড়ানো। রোববার তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদের সঙ্গে তার প্রাসাদে আলোচনায় বসেন ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen, Dutch প্রধানমন্ত্রী মার্ক রুট ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ইউরোপের উদ্দেশ্যে ভূমধ্যসাগরে অভিবাসী ও শরণার্থীদের একটা বড় অংশ আসে তিউনিসিয়া থেকে। সাম্প্রতিক মাসগুলোতে এই রুটে অভিবাসী উদ্বাস্তুদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই চুক্তির ফলে অবৈধ অভিবাসীর সংখ্যা কমতে পারে বলে ধারণা ইইউর। তিউনিসিয়া প্রেসিডেন্ট প্রাসাদের বক্তব্য ভন ডার লিয়েন এই চুক্তিকে সমৃদ্ধি স্থিতিশীলতার জন্য একটি বিনিয়োগ হিসেবে অভিহিত করেন। এ সময় সাইদ বলেন, অমানবিক অভিবাসন ইস্যুতে একটি সম্মিলিত চুক্তি খুব দরকার। অমানবিক অভিবাসনের জন্য তিনি অপরাধী চক্রকে দায়ী করেন। এদিকে এক টুইট বার্তা ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুট বলেন, এই চুক্তিতে মানব পাচারকারীদের বিরুদ্ধে লড়াই করা, সীমান্ত নিয়ন্ত্রণ জোরদার করা সহ অনিয়মিত অভিবাসন বন্ধ করার জন্য সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।